হ্যালো গাইস, তোমাদের সামনে আমি আজকে কিছু কথা বলতে আসলাম। এটা কোনো ডেলি ব্লগ না, আর এটা কোনো মানে ভিডিও না, এটা হচ্ছে জাস্ট আমার কিছু মনের কথা আমি তোমাদেরকে বলতে আসলাম। সবার ফার্স্টে বলি, আজকের ওয়েদারটা আমাদের এখানে খুবই খারাপ। রেমাল ঝড়ের কিছুটা প্রভাব পড়েছে আমাদের এখানে। তো তোমাদের কাদের কাদের ওখানে পড়েছে কমেন্ট করো। ও আর যেটা হচ্ছে মেন কথা আমি সেটা বলতে আসলাম, যেটা হচ্ছে এতদিন ধরে ভিডিও করার পরও মানে ভিডিওতে ভিউজ নেই, ভিডিও ভাইরাল হচ্ছে না। মন যখনই সকালবেলা ঘুম থেকে সবাই দেখবে না, মানে আমার একটা ভিডিওতে যেহেতু ভিউজ দিয়েছে, তো আমি সকালবেলা প্রতিদিন ঘুম থেকে উঠে আগে আমি দেখেছি আমার কোন ভিডিওতে ভিউজ দিয়েছে। যখন ঘুম থেকে উঠে দেখি যে কোনো ভিডিওতে ভিউজ দেয়নি, তখন মনটা এতটা খারাপ হয়ে যায়, তোমাদেরকে কী বলবো, আমার কান্না পর্যন্ত হয়ে যায়। তো এত লোক এত মানে বাজে বাজে ভিডিও করে, উল্টো পাল্টা মানে অনেক ভিডিও করে দেখি, তাদের ভিডিও লাখ লাখ ভিউজ, লাখ লাখ কমেন্ট, অনেক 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 ভিউজ। আমি তাই ভাবি মানে সত্যের কোনো ইয়ে নেই এখানে। মানে যারা ভালো ভিডিও করে, মানে কষ্ট করে ভালো ভিডিও বানায়, সময় নষ্ট করে, তাদের কোনো ইয়ে নেই এখানে। আর যারা মানে আজে বাজে নোংরা ভিডিও করে, তাদের এখানে ভীষণ ভীষণ ইম্পর্টেন্স দেওয়া হয়। তো আমি এটাই ভেবেছি যে আমি ভিডিও আর করবো না। তো আমি এই ভিডিওটাই রেসপন্স দেখব, তারপর মানে দেখব কি করা যায়। কিন্তু আমার সত্যি বলছি, মন থেকে আমার একটু আমার ভিডিও করার ইচ্ছে হচ্ছে না, যে এত কষ্ট করে খেটে রাত জেগে এডিটিং করে মানে কিছুই হচ্ছে না, মনটা খুবই খারাপ সেই জন্য। তো এই কথাটাই আমি তোমাদের সামনে বলতে আসলাম। তোমাদের কি বক্তব্য একটু বলো। আমি প্রায় 2 বছর আগে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, বাট আমি সেরকমভাবে ভিডিও দিতাম না ফার্স্টে ফার্স্টে। যখন আমি এই রিসেন্ট 1 ইয়ার ধরে ভিডিও দেওয়া স্টার্ট করেছি, যে মানে ডেলি ডেলি ভিডিও দিই, ডেলি ডেলি বলতে দিই, ভালোই দিই, শর্টস দিই, বড় ব্লগটা আমার সেরকমভাবে দেওয়া হয় না, কিন্তু শর্টস আমি প্রতিদিনই একটা দুটো করে তিনটে চারটে করে আপলোড করি, কোনো রেসপন্সই আসে না। তো কী করবো বলো, আমার ভীষণ মন দুঃখ হয়ে যাচ্ছে। তারপরে লাইভে আসি, এখন লাইভে একজন কি কমেন্ট, সব আজে বাজে কমেন্ট করে, পুরো মনটাই খারাপ হয়ে যায়। কী করা যায় বলো তো? আমি জানি না তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, কারণ প্রচণ্ড বেগে হাওয়া হচ্ছে, এই দেখো।
দাঁড়া, আমি তোমাদেরকে ইয়েতে দেখাচ্ছি। দেখো প্রচণ্ড বেগে হাওয়া হচ্ছে আমাদের এদিকে, কিছু শোনা যাবে কিনা আমি জানি না। বেশ কদিন ধরে ভাবি এই ভিডিওটা করব করব, মানে বলবো তোমাদেরকে, কিন্তু মন থেকে সায় দেয় না। তো আজকে বলে ফেললাম আমার দুঃখের কথা। তোমরা কেউ কিছু মনে করো না, মানে আমি আমার কষ্টের কথাটা শেয়ার করলাম তোমাদের সাথে। এবার তোমরা দেখো কি, মানে আমি কথাগুলো ভুল বললাম না ঠিক বললাম। যদি আমি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে একটা লাইক করো। বাই।